হিসেবে অথবা প্রভাব বিস্তার করে নিষ্পত্তি না হয়। একজন সাধারণ মানুষের মামলা যেভাবে নিষ্পত্তি হয়, আমার মামলা সেইভাবে নিষ্পত্তি হবে। প্রফেসর ইউনূস এটা জানা উচিত ছিল যে এই উদাহরণ তার ইন্টেনশনাল অর ইন্টেনশনাল, সেটা সময় বলে দেবে। আমি ধারণা করি এটা তাদের অভিজ্ঞতার অভাব। ওনার উচিত ছিল আসলে চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্টের পদ গ্রহণ করা এবং বিপ্লবী মনোভাবের একজনকে নির্বাহী প্রদান করা এবং প্রত্যেকটা জেলায় লে ম্যাজিস্ট্রেট নিয়োগ করে এইখানে আরো 30টা করে বেঞ্চ আর 30টা করে কোর্ট করতে হবে, যারা 5 বছর দায়িত্ব পালন করবে, 5 বছর পরে তারা আবার প্র্যাকটিসে ফেরত আসবে। It's nothing, it's a matter of আজকে তিনজনকে যে আনতে পেরেছেন, যারা জাতির জন্য কথা বলে, চোরের বিরুদ্ধে কথা বলে, লুটেরাদের বিরুদ্ধে কথা বলে, কোনো ভয়টা কখনোই পায় না।
কি কারণ
এই ধরনের মানুষই জনগণের সামনে বেশি বেশি কথা বলা দরকার, জনস্বার্থে, দেশের স্বার্থে এবং এই চোর এবং লুটেরাদের বিরুদ্ধে। আর দেখুন, প্রফেসর ইউনূস একজন স্বপ্নবাজ মানুষ, উনি স্বপ্ন দেখতে পছন্দ করেন এবং উনি সম্ভবত এখন দিবালোকেও স্বপ্ন দেখছেন। আমি এমন কোনো দৈত্য ফত্য দেখছি না যে bangladesh কে আর কেউ থামিয়ে রাখতে পারবে না। এইটা ওনার একটা দিবা স্বপ্ন বলে আমার মনে হচ্ছে। বাস্তবে অনেক সমস্যায় bangladesh জড়িয়ে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে 5ই আগস্টের আগে যে অবস্থা ছিল তার চেয়েও খারাপ হয়েছে। উল্লেখ করা যায় যে চাঁদাবাজের পরিমাণ বেড়ে গেছে, এই মব কালচার বেড়ে গেছে, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং বিচার ব্যবস্থা আরো পিছিয়ে পড়েছে এবং ওভারঅল একটা ডিসফাংশনাল স্টেট হিসেবে রাষ্ট্র পরিণত হচ্ছে। পুরা এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস সহ তারা তাদের মরাল হাই গ্রাউন্ড হারিয়েছে। জনগণের সামনে কথা বলা তাদের আর কোনো মরালিটি নাই। এই আসিফ নজরুল থেকে শুরু করে যারা নৈতিকতার কথা বলে তারা কেউই তাদের সম্পত্তি এখন পর্যন্ত জনগণের সামনে দাখিল করে নাই। অনেকের বিরুদ্ধে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ রয়েছে এবং প্রফেসর ইউনূস বিপ্লব উত্তর একটা সরকার পরিচালনা করার যে স্পিরিট, যে কার্যক্রম দরকার ছিল তার কোথাও উনি নাই, কিছুই নাই। উনি একটা গান্ধী টাইপ সরকার চালিয়েছেন, ওনার উচিত হয় নাই উনি ক্ষমতায় থেকে ওনার ইউনিভার্সিটির লাইসেন্স নেওয়া, আদম ব্যবসার লাইসেন্স নেওয়া এবং ওনার ট্যাক্স আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি প্রভাব বিস্তার করে সেইটাকে মওকুফ করে নেওয়া। আমরা ঐতিহাসিকভাবে জানি নেলসন ম্যান্ডেলা যখন প্রেসিডেন্ট হয়েছিল 28 বছর কারাগারে থাকার পরে তারপরে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তার মামলাগুলো যাতে দ্রুত নিষ্পত্তি করা হয়। উনি নির্দেশ দিয়েছিলেন আমার কোনো মামলা যাতে এই প্রেসিডেন্ট হিসেবে অথবা প্রভাব বিস্তার করে নিষ্পত্তি না হয়, একজন সাধারণ মানুষের মামলা যেভাবে নিষ্পত্তি হয় আমার মামলা সেইভাবে নিষ্পত্তি হবে। প্রফেসর ইউনূস এটা জানা উচিত ছিল যে এই উদাহরণ তার সামনে আছে। এরপরও তার চাটুকাররা, গোলামরা, এবং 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 এই বনিয়া গ্রুপ।
কি উনি পেয়েছেন আলাউদ্দিনের দত্ত?
জি বলেন, আমি শুনতে পাই নাই।
আমি বলেছি যে তাহলে আলাউদ্দিনের দৈত্যের সন্ধান কি উনিই পেয়েছেন শুধু, মানে বাংলাদেশ পায়নি, উনি পেয়েছেন, যার কারণে উনি।
হ্যাঁ হ্যাঁ, উনি শুধু পেয়েছে এবং উনি এই অন্তর্বর্তী সরকারকে ওনার একটা সুইট উইলের জায়গায় পরিণত করেছে এবং এইখানে 60% ডাইরেক্টলি অথবা ইনডিরেক্টলি গ্রামীণ ফোনে কখনো না কখনো কাজ করতো। তার ওইখানে একটা মেয়ে আছে, আমি নাম উল্লেখ করলাম না, সে তার সবকিছু নিয়ন্ত্রণ করে। একসময় গ্রামীণ ব্যাংকে চাকরি করতো, বিডাতে জায়গায় আনছে সেও গ্রামীণ ফোনে চাকরি করতো। এ সবাই কখনো না কখনো গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোনে চাকরি করতো। এগুলাকে উনি একটা রিহ্যাবিলিটেশন সেন্টার করেছে, যেটা জাতির সাথে একটা তামাশা, একটা মস্করা। এবং সময় আসবে মানুষ বলা শুরু করবে যে they have betrayed the nation. তারা যে আকাঙ্ক্ষা ছিল, যে স্যাক্রিফাইস, 1500 লোকের জীবন গিয়েছে, হাজার হাজার লোকের চক্ষু চলে গেছে এবং অনেকে পঙ্গু হয়ে গেছে, তাদের সাথে সে একটা প্রতারণা করছে। এই প্রতারণা ডেলিবারেট, আনইনটেনশনাল অর ইন্টেনশনাল, সেটা সময় বলে দেবে। আমি ধারণা করি এটা তাদের অভিজ্ঞতার অভাব। ওনার উচিত ছিল আসলে চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্টের পদ গ্রহণ করা এবং বিপ্লবী মনোভাবের একজনকে নির্বাহী প্রদান করা। সেখানে খুঁজে বের করা যেত, অনেকেই আছে যারা এই বিপ্লবী মনোভাব পোষণ করে এবং বিপ্লব উত্তর পরিস্থিতি কিভাবে উত্তরণ ঘটাতে হয় সেই অভিজ্ঞতা তাদের রয়েছে। যে অভিজ্ঞতা প্রফেসর ইউনূস সহ তার টিমের কারো সেই অভিজ্ঞতা নাই। ন্যাচারালি সেই জন্য সে ফেল করেছে এবং এই যে তার ব্যর্থতা, এইটা জাতির সাথে বড় ধরনের একটা প্রহসন হলো এবং জাতি বিনির্মাণের আর একটা সুযোগ আমাদের সামনে থেকে হাতছাড়া হয়ে গেল। এখন পুরোটাই নির্ভর করবে নির্বাচন যদি হয় আদৌ, নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা যদি বিপ্লবের স্পিডটাকে সত্যিকারে যদি এটা প্রতিফলন করতে চায়, এই পুরোটাই নির্ভর করবে তাদের উপরে। তবে কোনো সিমটম যে এই বিপ্লব প্রতিফলন ঘটবে, বিপ্লবের আকাঙ্ক্ষা, সেটা কোনো সিমটম দেখা যায় না। যেটা দেখা যায় একটা আওয়ামী লীগ টাইপের একটা রাজনীতি হচ্ছে, চুরি, ডাকাতি, বাটপারি, চাঁদাবাজি এইগুলো বেড়ে গেছে। যে জায়গায় আমরা তিনজন প্র্যাকটিস করি, দুর্ভাগ্য হলো সত্য, I am sorry to say যে আমাদের বিচার ব্যবস্থার উপরে জনগণের আস্থা আরো নিচে নেমে গেছে। আপনার মোটামুটি একটা যুদ্ধের মতো একটা মামলা শুনানি, যে আমরা যে এই যে সিন্ডিকেটের কথা এত করে বলছি, সেই সিন্ডিকেট বড় করে দানা বেঁধেছে। আমাদের এই যে মামলা জট সৃষ্টি হয়েছে, সেইখান থেকে পরিত্রাণ করতে হলে ব্রিটেনে যেমন লে ম্যাজিস্ট্রেট আছে, আমাদের যেমন 50,000-এর বেশি লয়ার আছে, আমি মনে করি টেম্পোরারি একটি প্রভিশন করে আরো অন্তত 100টা হাইকোর্টে বেঞ্চ এবং এপিলেট ডিভিশনে আরো 20টা বেঞ্চ গঠন করতে হবে এবং প্রত্যেকটা জেলায় লে ম্যাজিস্ট্রেট নিয়োগ করে এইখানে আরো 30টা করে বেঞ্চ আর 30টা করে কোর্ট করতে হবে, যারা 5 বছর দায়িত্ব পালন করবে, 5 বছর পরে তারা আবার প্র্যাকটিসে ফেরত আসবে। It's nothing, it's a matter of practice, it's a matter of provision. আপনি আইন করেন, আইন নাই, এদের কোনো ভিশন নাই, এদের কোনো মিশন নাই। সুপ্রিম কোর্ট এলাকায় যারা লিটিগেন্ট যারা আসতেছে, তারা কিভাবে বছরের পর বছর ঘুরে একটা রুল হয় 4 সপ্তাহের জন্য, সেই রুল 4 যুগ পর্যন্ত চলতে থাকে, 12 বছর, 13 বছর, 15 বছর একটা রুল নিষ্পত্তি হয় না। এটা তো আমাদের জন্য একটা জাতীয় লজ্জা। সো এইগুলো কেন মাথায় আসে না, এই ভিশনগুলো কেন মাথায় আসে না? আর ওই যে সিন্ডিকেটের কথা বলছি, আগে আওয়ামী লীগের সিন্ডিকেট যারা করতো, এখন এই বিএনপি নামধারী কিছু লোক এই পুরো সিন্ডিকেট এখন করছে। তারা কোর্টে গেলে আমি কেন জানি না কতিপয় কোর্ট কেন তাদেরকে ভয় পায়, গেলে অনেক সময় আইনের বাইরেও তাদেরকে রিলিফ দিয়ে দেয়। এই মেন্টালিটি আমাদের জাজ সাহেবকে পরিহার করতে হবে। তাদেরকে they have to rise to the occasion, তাদেরকে আইন অনুযায়ী বিচার করতে হবে, কারো চেহারা দেখে যাতে বিচার করা না হয়।
জাতীয় কথা তো শোনা যায়।
আমরা বারংবার সেটা বলছি, আমরা আবার একই পরিস্থিতি দেখছি। এ থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে এবং আমরা সেই মেরুদণ্ডওয়ালা বিচারপতি দেখতে চাই যারা কারো চেহারা দেখে কোনো রিলিফ বা কোনো অর্ডার দিবে না। ধন্যবাদ। আপনার কি কোশ্চেন ছিল?
আমার কোশ্চেন ছিল যে আপনি যে সিন্ডিকেটের কথা বলছেন, যে কোনো কোনো ক্ষেত্রে তো অভিযোগ আসতেছে যে জামাতে ইসলামেরও সিন্ডিকেট তৈরি হয়েছে, শুধুমাত্র বিএনপি সিন্ডিকেট।
অবশ্যই সিন্ডিকেট হয়ে যায়। শোনেন, এই মাটিকাটা এলাকায় একটা সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী, এই সন্ত্রাসীটিকে গ্রেপ্তার করেছিল। সেই সন্ত্রাসীকে বিএনপি বানিয়ে জমির উদ্দিন সরকার এবং জয়নাল আবেদিন তার জামিন করিয়ে দিচ্ছে। শুধু হাইকোর্ট ডিভিশন না, এপিলেট ডিভিশনে। আপনি এখন যার কাছে যান প্যাকেট দিলে আসবে। এখানে নীতি নৈতিকতার কোনো ভালাই নাই, কারো পক্ষে দাঁড়াতে কোনো আইনগত বাধা নাই, কিন্তু নৈতিকতা বলতে একটা কথা আছে। এখন যা এই আওয়ামী লীগের সিন্ডিকেট যা করতো, এখন এই বিএনপি সিন্ডিকেট একই জিনিস করে। আমাদের সুশাসন, ন্যায় বিচার এবং দুর্বৃত্তদের বিচারের আর যে আকাঙ্ক্ষা মানুষের, সেটা সুদূর পরে তো দুর্ভাগ্য হলো সত্য, বাংলাদেশে এখন পর্যন্ত একটি দুর্নীতির বিচার হয়নি, একটি চাটুকার বাটপার এবং হায়া কোম্পানি একটা বিচারও বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই। দুর্নীতির বিচার কোনোভাবে করাই যাচ্ছে না। দুই কারণে দুর্নীতির বিচার করা যাচ্ছে না। একটা হলো একটা দুর্বল অনেক সময় তদন্ত হয়, আর এই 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 আমাদের কোর্ট অঙ্কন প্রসিডিউরাল মিস্টেক দেখিয়ে এই দুর্নীতিবাজদেরকে খালাস করিয়ে দেওয়া হচ্ছে। এক সময় ক্ষমতাসীন আওয়ামী লীগ ছিল, তাদের সমস্ত দুর্নীতিবাজদেরকে খালাস দেওয়া হয়েছে। এখন যারা বিএনপির দুর্নীতিবাজ ছিল তাদেরকে সবাইকে খালাস দেওয়া হচ্ছে। এটা জাতির জন্য ভয়াবহ দুঃসংবাদ। সেই জন্য আমাদের জুডিশিয়ারিকে সেই রাইজ টু the occasion, সেই জায়গায় পৌঁছতে হবে, কারো চেহারা দেখে যাতে কোনোভাবে বিচার করা না হয়। যদিও অনেক ভালো জাস্টিস রয়েছে, তারা তাদের মতো চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোথাও কোথাও এই এখনো চেহারা দেখে তারপর রিলিফ দেওয়া হচ্ছে। এখান থেকে আমাদের উত্তরণ ঘটাতেই হবে। ধন্যবাদ।